একটি বিধানসভায় নাম থাকতেও আরও একটি বিধানসভায় মামাকে বাবা বানিয়ে নাম ভোটার তালিকায়। নবদ্বীপ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের মণিপুরের ঘটনা। জানা যায়, মণিপুরের বাসিন্দা অমিত সাহা, তার নবদ্বীপ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের একচল্লিশ নম্বর বুথে নাম রয়েছে। সেখানে তার বাবার নাম রয়েছে স্বপন সাহা এবং নিয়মিত এই এলাকায় ভোটও দেন অমিত। কিন্তু হঠাৎ দেখা যায় এই অমিত সাহার নাম রয়েছে কালনার দুশো ষোলো নম্বর অংশেও। সেখানে আবার তার বাবার নাম রয়েছে রাখাল চন্দ্র সাহা, যিনি ওই অমিত সাহার মামা হন। শুধু ভোটার কার্ডেই নয়, এই রাখাল চন্দ্র সাহাকে বাবা বানিয়ে একইভাবে করা হয় প্যান কার্ড, আধার কার্ডও। এই প্রসঙ্গে অমিত সাহার কাকা এবং কাকিমা স্বীকার করে নেন যে যেহেতু ছোটবেলা থেকে অমিত তার মামার বাড়িতে থাকতেন, তাই কালনায় তার মামাকে বাবা বানিয়ে সেখানে ভোটার তালিকায় নাম তোলায়। পাশাপাশি নবদ্বীপেও সে আসা যাওয়া করতো, তাই এখানেও জন্ম সার্টিফিকেট দিয়ে ভোটার তালিকায় নাম তোলা হয় তার।
ভাসুরের ছেলে।
আচ্ছা, অমিত শাহ দেখলাম ভোটার লিস্টে এই নবদ্বীপে নাম আছে, আবার দেখা যাচ্ছে কালনাতেও নাম আছে। তা নবদ্বীপে যে নাম আছে সেখানে অমিত শাহর বাবার নাম কি আছে?
স্বপন সাহা,
স্বপন শাহ। ও, এটা কি ওনার বাবা হয় স্বপন? আচ্ছা, আর কালনায় যে নাম আছে?
রাখাল সাহা।
রাখাল সাহা। কেন, এটা কি কারণে?
মামা হয়।
মানে রাখাল সাহা মামা হয়?
মামা হয়।
অমিত শাহর মামা।
হুম, হ্যাঁ, ভোট দিতে আসে।
আচ্ছা আচ্ছা, অমিত শাহ এখানে ভোট দিতে আসে, এখানে কি থাকেন উনি?
হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া করে। এখন মামি আছে বর্তমানে, যাচ্ছে। তবে আমি চাই যে ও পিতৃ পরিচয়েই থাকুক।
আচ্ছা আচ্ছা, মানে ওর যে বাবার নাম স্বপন সাহা। আচ্ছা, তা সেই ক্ষেত্রে উনি কালনাতে কি সবসময় থাকে নাকি না নবদ্বীপে থাকে?
আসা যাওয়া করে, সপ্তাহে সপ্তাহে আসা যাওয়া করে।
কি কি কাজ করে?
ওই শিওরি সিটি গোল্ডের দোকান।
সেটি বলতে তখন ওনার বাবা মারা গেছে কতদিন হয়েছে?
চুরানব্বই সালে।
চুরানব্বই সালে মারা গেছে। তা তারপরে এখানে ভোটার লিস্টে নাম তুলেছে কত বছর আগে এই ভোটার লিস্টে?
আট আঠাশ বছরে, আঠাশ বছর বয়স তখন।
আচ্ছা, আর তার আগে কালনাতে ভোটার লিস্টে নাম ছিল?
সেটা বলতে পারবো না, সেটা জানি না।
আচ্ছা, আপ আপনারা জানলেন কবে কালনায় ভোটার লিস্টে নাম আছে?
আমরা এখনও পর্যন্ত ঠিকভাবে জানি না।
আচ্ছা
এবার ও এসে বলেছে আমাকে তো এখানে থাকতে হবে, লিস্টে নাম তোলাবো।
আচ্ছা,
হুম হুম
যেহেতু দুই জায়গায় যাতায়াত করে সেজন্য দু জায়গাতে ভোটার লিস্টে নাম তুলেছে, কিন্তু দুই জায়গায় দেখা যাচ্ছে বাবার নাম আলাদা, মানে এইটা কি কারণে এটা?
হুম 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 এটা তো বলতে পারবো না আমি, সেটা এখন ওর ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা,
তবে আমি চাইছি যে বাড়ির ছেলে ও পিতৃ পরিচয়েই বাঁচুক।
ওর বাবার নামটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
রীনা সাহা,
আপনি কে হন ওনার?
কাকিমা।
ভাইপো হয়। আচ্ছা, তার আমরা দেখলাম যে দু জায়গায় নাম আছে, কালনাতে এবং নবদ্বীপে, কী কারণে?
হুম। ও যখন দশ মাস বয়স, ওর বাবা মা মারা যায়, ওর মামা ওকে নিয়ে চলে যায়। ওইখানে ওর মামা ওর বা ওনার নামে ই করে, ওনার ছেলে হিসাবে ওনাকে ওনার নাম স্কুল টিস্কুল ভর্তি করেছে এই হিসাবে।
আচ্ছা, মানে সেই ক্ষেত্রে কি ওর আধার কার্ড, প্যান কার্ড যা আছে সেগুলোতে সব কিছুতে ওর মামার নাম, ওই ভোটার কার্ডেও কি ওর মামার নামই আছে?
মামার নামে, মামার নামেই আছে।
এইখানে আবার এসে ভোটার কার্ডের নাম তুলেছে যেখানে, সেখানে দেখা যাচ্ছে বাবার নাম আলাদা।
হ্যাঁ, আর আসল বাবা হচ্ছে স্বপন সাহা,
আচ্ছা, আর যে মামা তার নাম কি?
মামার নাম হচ্ছে রাখাল সাহা।
রাখাল সাহা। আচ্ছা, এটা কত বছর আগে ভোটার কার্ডের নাম তুলেছে মোটামুটি নবদ্বীপে?
আমি সব বলতে আমি ছিলাম না এখানটা,
ও ছিল না, ও
আচ্ছা আচ্ছা
আমি শান্তিপুর থাকতাম।
শান্তিপুরে থাকতো,
আচ্ছা, কী কাজ করে ও? উনি?
ও হচ্ছে স্টেশনের দোকান, ওই যে সিওরি কোম্পানি।
সিওরি সিটি গোল্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
আপনি কাকা হন?